মিক্সার একটা ধনে মশলা, এটা বলে পান পরাগ মিষ্টি, এটা বলে সেমাই মিষ্টি, এটা একটা মিক্সার মশলা।
20 টাকার ভিতরে কতগুলো আইটেম যাবে?
মানে এটা তো মনে করো দেখ 20-22 প্রকার হয়ে গেল। তারপরে 20 টাকা এটা শাহী যে পানগুলো, শাহী আকবরগুলো আছে এগুলো 30 টাকা। এগুলো যে কচুর পান আছে, আগুন পান আছে, এগুলো তো 50 টাকা। আর কচুর পান হলে 100 টাকা। হ্যাঁ, এগুলো জর্দা আছে, এগুলো মশলা আছে, ভিতরে মশলা আছে।
প্রতিদিন কেমন হয়?
দুদিন আলহামদুলিল্লাহ ভালো, ওই 5-6 হাজার টাকা, 7 হাজার, 8 হাজার। খালি পান নেবা? না, 5 টাকা দাও।
ঘর ভাড়া মানে এবার চেকও সাথে করে নিয়ে যাবে। তাইলে কবা নাকি ফোন দিয়ে কবা নাকি এটা ছেলে ধরা খেয়েছে, ছাগল গরুর ঘাস পাতি যা আছে নিয়ে হেফাজতের দোকানের পিছনে দেখা করো, নইলে কিন্তু জীবন গেল। তুই বেড়া শুধু আলু গুলো করিস, আমি তোরটা বেশি খেয়ে ফেলে দিচ্ছি না।
আবার মাতলামি করবি, আবার আরাম করবি। চালু ভাই বলছে আমি সব খেয়ে ফেলে দিই।
না, তুই শুধু আলু গুলো করে আমার দিকে হাতের দিকে তাকাই থাকি।
আজ কেন?
দেখো দয়া মায়া আছে, রোদের মধ্যে দাঁড়ায় রয়েছে, ব্যাটারিটা ক্ষয় হচ্ছে আর ও নিজের পান খাওয়ার মধ্যে আগে বসছে। ঠিক মেরেছেন। এই একটু ইলাচের ফল আমারটা দিয়ে দে তো, পথটা সাদা হয়ে গেছে না, কালোটা আর বেরোচ্ছে না।
নামটা কি?
আমার নাম মোহাম্মদ শামীম মুন্সি।
আপনাদের কি কি আইটেমের পান বিক্রি করেন?
আমাদের এখানে মনে করে সাধারণ মশলার থেকে বাজার নিয়ে মিষ্টি বিভিন্ন প্রকারের আছে, 10 আছে, 20 আছে, 30 আছে, 50 আছে, 100 আছে। এগুলো দেশি বিদেশি মশলার দ্বারা এগুলো তৈরি হয়।
আর কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন এখানে?
ওই 10টা থেকে 10টা, সকাল 10টা থেকে রাত 10টা।
সকাল 10 থেকে রাত 10। আপনার লোকেশনটা কি, জায়গাটা একটু বলতেন?
লোকেশন ওজাল স্কুলের সামনে, শামীম শাহী পানঘর, ঝিনাইদহ।
ঝিনাইদহ। কতদিন ধরে পান বিক্রি করতেছেন?
ব্যবসা বয়স তো মনে হয় নিম্নতা হয়েছে 30 বছর তো।
30 বছর ধরে এখানেই পান বিক্রি করতেছেন?
হ্যাঁ।
প্রতিদিন কেমন বেচা হয়?
দুদিন আলহামদুলিল্লাহ ভালো, ওই 5-6 হাজার টাকা, 7 হাজার, 8 হাজার। এই আজ পালাম না কে তোর? এটা হচ্ছে চুন লাগাচ্ছে,
হ্যাঁ, ছেড়ে দিয়ে বিড়ি খাওয়া ধরেন আপনারা আগে আপনাকে কি কব। আচ্ছা, আপনার আমি যাইয়ে পাই না মসজিদের ভিতরে গিয়ে
এটা হচ্ছে খড়। হ্যাঁ, খড়টা এটা হচ্ছে লালের জন্য দেওয়া হয়, পানটা স্বাদও বাড়ে। এটা হচ্ছে মশলা, যেটা আমি নিজে তৈরি করি। এই মশলাটা খুবই সুস্বাদ, এটা আমি বাসায় নিজে তৈরি করি, এটা কিনতে পাওয়া যায় না।
এটা কি দিলেন?
এটা হচ্ছে সুজি মিষ্টি বলে, অনেকটা মশলা গোমরি মিক্সার একটা ধনে মশলা। এটা এই মশলাটা খুবই সুস্বাদ। এটা বলে পান পরাগ মিষ্টি।
টাকা
এটা হচ্ছে, হ্যাঁ ওগুলো বানানো আছে নেন। এটা বলে সেমাই মিষ্টি। আসেন।
সেমাই মিষ্টি।
এটা একটা মিক্সার মশলা, এটা একটা বুনবুনি মিষ্টি।
এটা কি যাচ্ছে?
20 টাকার পান। এই পার পিস পানের মূল্য 20 টাকা। আমি যেগুলো তৈরি করছি।
এছাড়াও কি স্পেশাল বিভিন্ন পান?
হ্যাঁ, এছাড়াও স্পেশাল আছে, যেমন এগুলো তো 20 টাকা রেটের পান।
এটা কি দিলেন?
এটা দিলাম হচ্ছে পান কিশোরী পেঁপের জেলিটা।
সেই টাকা বাকি
আর এইটা দেওয়া হচ্ছে বাদাম,
টাকা
এটা বলে কিশমিশ,
টাকা পেয়ে যায়, টাকা দেবে অর্ধেক। আমরা টাকা পাইছি 60%, আপনার 60%। ওর কি পার্টনার নাকি আমরা?
যে ইন্ডিয়ান বিদেশি মশলা।
আমাদের টাকা দেয় হয়তো উপায় খুবই কম। ও টাকা 50 টাকা বিল পালি টাকা দিচ্ছে।
এটা যাবে নারিকেল, তৈরি করে দিলেন। আমার তো আর হ্যাঁ, এটা হলো নারিকেল।
এটা কি দিচ্ছেন নারিকেল?
তবে আমরা না থাকি আর আমাদের
চাল কুমড়োর যে মোরব্বা, সেই মোরব্বা।
ও না সারা বাংলাদেশ হয়ে গেছে।
তুমি আমার সাথে থাকবা?
এটা কি যাচ্ছে মোরব্বা?
হ্যাঁ, এটা হলো মোরব্বা বলে। যেগুলো দেওয়া হয় সবই সুস্বাদু জিনিস।
এই পানের দাম কত? 20 টাকা।
এগুলো 20 টাকা।
এতগুলো আইটেম দিয়ে 20 টাকা পোষায়?
পরে 7টা নগদ টাকা
মানে যেগুলো আছে
8 লক্ষ টাকা
সেল বেশি হইলে আল্লাহ পাক দাস ওটা কভার করে দেয়।
আমাদের
আলহামদুলিল্লাহ যা হয়। হ্যাঁ ভাই দিচ্ছি, দাঁড়ান।
20 টাকার ভিতরে কতগুলো আইটেম যাবে?
যেমন এটা তো মনে করো দেখ 20-22 প্রকার হয়েই গেল।
টাকা টাকা ওই
এরপরে মনে করেন যেগুলো আরো 30 টাকা আছে ওগুলো যাচ্ছে আরো বাড়বে। এটা বলে ব্যানানা সেন্ট।
ব্যানানা এসেন্স,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়া গোপাল চাটনি, এটা খুব সুস্বাদ, পানটা মোলাম করে।
চাটনি।
1.5 মাস
হ্যাঁ, একটা করে এলাচের দানা দিয়ে দাও, যাও একটা করে দিয়ে দাও।
তারপরে ওই বলছি কি বলে 31 লাখ টাকা দিয়ে
এই হলো সব শেষ।
টাকা এখন তো।
হ্যাঁ।